যবে পতাকা পতনে বাজে শঙ্খ, ঈগল ন্যায় লুপ্ত ধ্বজাভঙ্গ, দেবালয়ে অস্থির হয় বায়ু, বিশ্বে চলিবে ক্রান্তি কালু। এই শ্লোক অনুযায়ী পতাকা পতনের সময় যদি ঈগল ধ্বজা নিয়ে যায় এবং বাতাস অস্থির হয়ে ওঠে, তবে তা সারা বিশ্বের জন্য সংকটের পূর্বাভাস দেবে। এটা এক প্রকার বৈশ্বিক অশুভ সময় বা চ্যালেঞ্জিং পিরিয়ড শুরুর দিক চিহ্নরূপে জগতের কাছে পরিচিত হবে। আর বন্ধুরা, বাস্তবে কিন্তু সেটাই ঘটেছে। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আপনাদের প্রিয় সনাতন রহস্য বাংলা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। আবারও সেই ভবিষ্য মালিকা, যার কথা আবারও সত্যি হয়ে গেল। আমাদের এই চ্যানেলেই বাংলায় প্রথম ভবিষ্য মালিকার ভবিষ্যৎ নিয়ে বলা হয়েছিল, কিন্তু অনেকেই বিশ্বাস করেননি বা হেসেছিলেন সেদিন। কিন্তু দেখুন আজ সেই সব কথাগুলি কিভাবে সত্যি হয়ে যাচ্ছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো সেই ভয়ঙ্কর লাইনের কথা, যা কিনা সেই 600 বছর আগেই বলা হয়েছিল এবং হাতে না হাতে মিলে গিয়েছে আজ। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখুন একদম সম্পূর্ণ জানতে। যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আরও সব নতুন ভিডিও সব থেকে আগে পেতে। তো চলুন জেনে নেওয়া যাক। যবে পতাকা পতনে বাজে শঙ্খ, ঈগল ন্যায় লুপ্ত ধ্বজাভঙ্গ, দেবালয়ে অস্থির হয় বায়ু, বিশ্বে চলিবে ক্রান্তি কালু। এই ওড়িশা ভাষায় লেখা শ্লোকটি লিখে গিয়েছিলেন সন্তগুরু অচ্যুতানন্দ দাস, যা আজ থেকে প্রায় 600 বছর আগেই লেখা হয়েছিল পঞ্চসখার দ্বারা। এই শ্লোক অনুযায়ী পতাকা পতনের সময় যদি ঈগল ধ্বজা নিয়ে যায় এবং বাতাস অস্থির হয়ে ওঠে, তবে তা সারা বিশ্বের জন্য সংকটের পূর্বাভাস দেবে। উড়িষ্যার পুরী শ্রী জগন্নাথ মন্দিরে এক অভাবনীয় দৃশ্য দেখা গেছে কয়েকদিন আগেই। সেই প্রাচীনকাল থেকেই এই পুরী জগন্নাথ মন্দিরের পবিত্র ধ্বজা, যা প্রতিদিন বিশেষ নিয়মে বদলানো হয় এবং দেবতাদের এক গুরুত্বপূর্ণ প্রতীক হিসেবে যাকে দেখা হয়, সেই ধ্বজাটি হঠাৎ একটি ঈগল পাখি এসে ছিঁড়ে নিয়ে উড়ে যায় আকাশে। উপস্থিত ভক্ত এবং সেবায়েতরা এই ঘটনাকে খুবই অলৌকিক এবং অশুভ সংকেত হিসেবে দেখেছেন। পতাকার ছেঁড়া বা পতনকে শাস্ত্রে সর্বদা গম্ভীর বার্তা হিসেবে বিবেচনা করা হয়। এই অলৌকিক ঘটনাটি শুধুই একটি ঘটনা নয়, এটি হয়তো ভবিষ্য মালিকায় উল্লেখিত সেই ভবিষ্যৎবাণীর বাস্তব প্রতিফলন, যার কারণেই আজ সারা বিশ্বজুড়ে এত বড় বড় ভয়ঙ্কর ঘটনা ঘটছে। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি কিভাবে কোনো সঠিক নিয়ম ছাড়াই এক দেশ অন্য দেশের উপরে হামলা করে বসেছে, জ্বলেছে আগুন চারিদিকে, মরেছে লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন। তবে আমরা জানি না আগামীতে কি আসতে চলেছে, তবে এটা নিশ্চিত যে বিশ্বজুড়ে এক কঠিন সময়ের সূচনা ঘটে গেছে ভবিষ্য মালিকার ভবিষ্যৎ বাণী অনুসারে। জানি না আমরা এবার কয়দিন আছি, তাই সবাই নিজ নিজ ইষ্টের নাম জপ করে যত ইচ্ছা তাকে ডাকুন। সত্যি হয়ে চলেছে সেই ভয়ঙ্কর ভবিষ্য মালিকার কথা। এই বিপদ থেকে জগন্নাথ দেব ছাড়া আর কেউ রক্ষা করতে পারবেন না। তার হাতেই যে জগৎ, কলিযুগে জগতের নাথ যে তিনি প্রভু জগন্নাথ। তাই বলি, যারা এখনো ভগবানের নাম জপ করছেন না, তারা ভগবানের নাম জপ করুন এবং জগৎপিতা প্রভু শ্রী জগন্নাথ দেবের কাছে হৃদয় থেকে প্রার্থনা করুন যেন আমাদের রক্ষা করেন তিনি আর পাপীদের বিনাশ করেন তিনি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কিন্তু নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। লিখুন জয় জগন্নাথ, জয় বলরাম, জয় মা সুভদ্রা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন ও শেয়ার করুন আরও সবার জানার জন্য এই জগন্নাথ লীলা কথা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন আরও সব নতুন নতুন ভিডিও সব থেকে আগে পেতে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আপনাদের গুরুত্বপূর্ণ সময় দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য হৃদয় থেকে ধন্যবাদ।